তো আশা থেকে তোমাদের দুটো রান্না দেখানো কমপ্লিট, 3 নম্বর রান্না এখানে তৈরি হচ্ছে। দাদা এটা কি রান্না হচ্ছে?
পনির বাটার মশলা, পনির বাটার মশলা 40,000 টাকা।
দাম কত রেখেছো? 40,000 টাকা।
আর হচ্ছে আলু বিনস মটরশুঁটি ফুলকপি পোস্ত দিয়ে ভাজা, আর চিপস আর বাটার দিয়ে খিচুড়ি 50,000 টাকা। আর আলাদা হচ্ছে বেগুন সুন্দরী, যেটা 20,000 টাকা দাম।
তো এখানে তৈরি হচ্ছে গন্ধরাজ ফুলকপি। তো জাস্ট দাদা কত টাকা দাম রেখেছো? 40 টাকা। যখন দেখি দাদা একটু এখনো রেস্ট নিয়ে দেখলাম দাদা কন্টিনিউয়াসলি রান্না করে যাচ্ছে। দাদা রান্না করতে কি তুমি ভালোবাসো?
অবশ্যই ভালোবাসি, অবশ্যই অবশ্যই। রান্না হচ্ছে আমার সবথেকে ভালোবাসার জায়গা হচ্ছে আমার রান্না।
আর তো এখন দেখো আর একটা রান্না স্টার্ট হয়ে গেছে। এটা দাদা কি রান্না হচ্ছে?
পালংকন পনির, পালংকন পনির।
পালং পন পনির। ভাই রে ভাই, এক একটা আইটেম নেক্সট লেভেল ভাবে তৈরি হচ্ছে। তো এই যে আমাদের প্লেট নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছ এখানে এই যে খিচুড়ি নেক্সট লেভেলে তোমার দেখালাম, বানানোটা দেখালাম। এখানে পাঁপড় নিয়ে নিচ্ছি, এখানে নিয়েছি গন্ধরাজ ফুলকপি, 40 টাকা দাম। নেক্সট লেভেলের গন্ধরাজের স্মেল আসছে। নিয়ে নিচ্ছি এদিকে বেগুন সুন্দরী, মেকআপ ফেকআপ করে একদম ফুল টু রেডি। সত্যি কথা বলতে সামনে পনিরও আছে, কথা কম খাওয়া বেশি। তো চলো খাবো এবার। গরম আছে কিন্তু। এখানে যে সোয়াবিন, সিরিয়াসলি বলবো নেক্সট লেভেলের খেতে। এবারে খাবো হলো কি এই যে আমাদের বেগুন সুন্দরী, টপ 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 করে পড়ছে। তো এই দেখো আগেই তোমাদের গন্ধরাজ লেবু দেখিয়ে দিই, এত বড় গন্ধরাজ লেবু দিয়েছে। আর সত্যি কথা বলতে গন্ধরাজ লেবু দেওয়ার পরে যে স্মেলটা গন্ধরাজের, ওফ ভাবার বাইরে, ঠিক আছে। এখানে ফুলকপিটা নেবো, একটু ফুলকপিটা খাবো। স্মেল তো গন্ধরাজের নেক্সট লেভেল দিচ্ছে, আর বাটার ফাটার দিয়ে ও পুরো একদম ভরা ভাই, সেই লেভেলে খেতে। তো হ্যালো ফ্রেন্ডস, আমার Daily fun vlog চ্যানেলে তোমাদের সবাইকে welcome, যেখানে খাওয়া দাওয়া মজা দুটোই হয়তো। আসলে Dacres Lane কি করতে এসেছি, কি খাবো আজকে? অনেক দিন পর Dacres Lane এলাম, আর Dacres Lane এলে একটা আলাদা অনুভূতি লাগে, কেন কি এখানে পরপর লাইনে তোমার ঢুকলে কোথায় কি খাবে বুঝতে পারবে না, ঠিক আছে। কন্টেন্টের যদি অভাব থাকে Dacres Lane আসো, নেক্সট লেভেলে কন্টেন্ট পেয়ে যাবে। তো আমি এসেছি কোথায় আজকে তোমার সাথে শেয়ার করবো জয় মা তারা হোটেলের নেক্সট লেভেলের খিচুড়ি, যেটার দাম হলো গিয়ে 50 টাকা আর 70 টাকা যদি মানে সরি 50,000 টাকা, আর যদি তোমরা 2000 টাকা আরও অ্যাড করে দাও তাহলে তোমরা পেয়ে যাচ্ছ বেগুন সুন্দরী। তো চলো নেক্সট লেভেলে খাবার খেতে যাবো আজকে, আর আমার তো খুব ভালো লাগছে, ঠিক আছে। সকাল সকাল ওয়েদারটা সেই লেভেলের টপ, খাবো আজকে খিচুড়ি একসাথে বসে সবাই মিলে। তো চলো গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো সকাল সকাল ভিডিও শেয়ার করি জয় মা তারার নাম নিয়ে। এদিকে মায়ের মূর্তি, আর এখানে তৈরি হচ্ছে ফুলকপি গন্ধরাজ, এদিকে হচ্ছে খিচুড়ি। তো এখানে তৈরি হচ্ছে গন্ধরাজ ফুলকপি। তো জাস্ট দাদা কত টাকা দাম রেখেছো? 40 টাকা। আর এখানটায় তৈরি হচ্ছে আমাদের ফেভারেট, মানে যেটার জন্য মেন এসছি খিচুড়ির সাথে, সেটা হলো বেগুন সুন্দরী। যখন দেখি দাদা একটু এখনও রেস্ট নিয়ে দেখলাম দাদা কন্টিনিউয়াসলি রান্না করে যাচ্ছে। দাদা রান্না করতে কি তুমি ভালোবাসো?
অবশ্যই ভালোবাসি, অবশ্যই।
অবশ্যই রান্না হচ্ছে আমার সব থেকে ভালোবাসার জায়গা হচ্ছে আমার রান্না।
আর সব থেকে বেস্ট লাগছে দাদার যে এই মশলার বক্সটা পুরো একদম ওপেনলি খোলা, যখন মশলাগুলো পড়ছে নেক্সট লেভেলে স্মেল ছাড়ছে। দাদা এখন এটা কি তৈরি হচ্ছে?
পনির চানা হবে,
পনির চানা তৈরি হচ্ছে। যা একদিন ভিডিও দেখেছি সামনাসামনি দেখতে পাচ্ছি, আমার কিন্তু নেক্সট লেভেল লাগছে, আমার খুব ভালো লাগছে। জাস্ট পনিরগুলো তোমরা সাইজ দেখো, পুরো একদম ভরে ভরে পনির পড়ছে, বেশ লম্বা লম্বা আর একদম চৌকো চৌকো সাইজের পনির আছে। ডেফিনেটলি তোমরা পনির তো নেক্সট লেভেলের পাচ্ছ এখানে। তো দেখো যখন থেকে এসছি দাদা জাস্ট মানে একটার পর একটা আইটেম তৈরি করছে আর নেক্সট লেভেলের স্মেল ছাড়ছে। সামনেই দেখতে পাচ্ছি এখানে পুরো একদম খাবারের বাহার, ঠিক আছে। জাস্ট তোমার Dacres Lane দিয়ে ঢুকবে, ঢুকেই দেখতে পাবে এখানে পুরো লাইন দিয়ে সাজানো খাবার, ঠিক আছে। এখানে একটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ খিচুড়ির হাঁড়ি তৈরি। তো দেখতেই পাচ্ছ এখানে একটা খিচুড়ি হাঁড়ি কিন্তু তৈরি, আমরা যখন এলাম তখনই দেখতে পাচ্ছি তৈরি হয়েছে। এখানে আরেকটা খিচুড়ি হাঁড়ি বসে গেছে, ঠিক আছে। আর দাদা বললো 12টার মধ্যে নাচ খাতাম হয়ে যায়, ভাবা যায়? মানে 12টার মধ্যে দুটো হাঁড়ি কিন্তু শেষ, ঠিক আছে। তাই ভাব কত লেভেলে মানে নেক্সট লেভেলের টেস্ট আছে যে সবাই ট্রাই করে খায়। তো আমরা ওটার জন্যই মিস করবো, আজকে আমরা এটা ট্রাই করবো। আর সত্যি কথা বলতে আমি তো খুব এক্সাইটমেন্ট আছি, মানে বিশাল বিশাল আনন্দ আছে যে এটা ট্রাই করতে পারবো। আর সাথে এখানে দেখো দাদার হাতে বেগুন সুন্দরীও রেডি, ঠিক আছে। আর তোমরা দেখালে বেগুন সুন্দরীটাকে মানে মেকআপ ফেকআপ করে একদম সুন্দরী বানিয়ে দেওয়া হয়েছে। এবার ট্রাই করবো। তো আশা থেকে তোমাদের দুটো রান্না দেখানো কমপ্লিট, 3 নম্বর রান্না এখানে তৈরি হচ্ছে। দাদা এটা কি রান্না হচ্ছে?
পনির বাটার মশলা, পনির বাটার মশলা 40,000 টাকা।
দাম কত রেখেছো? 40,000 টাকা। সব বিক্রি করতে হবে এটা খেতে, ঠিক আছে।
স্বপন স্বপন স্বপন,
তো এখন দেখো আর একটা রান্না স্টার্ট হয়ে গেছে। এটা দাদা কি রান্না হচ্ছে?
পালংকন পনির, পালংকন পনির,
পালং কন পনির। ভাই রে ভাই, এক একটা আইটেম নেক্সট লেভেল ভাবে তৈরি হচ্ছে।
মটর পনির হবে, মিক্স পনির, চানা পনির আর আপনার পনির বাটার মশলা।
দাদা প্রতিদিন তাও কতগুলো আইটেম তৈরি হয়?
ওটা নামিয়ে দেবে ওখানে। 18, 20, 22 ঠিক থাকে না।
18, 20, 22টা আইটেম।
আর হচ্ছে আলু, বিনস, মটরশুঁটি, ফুলকপি পোস্ত দিয়ে ভাজা আর চিপস আর বাটার দিয়ে খিচুড়ি 50,000 টাকা। আর আলাদা হচ্ছে বেগুন সুন্দরী, যেটা 20,000 টাকা দাও।
তো এখানে তৈরি হচ্ছে পালং কন পনির। ভাই নেক্সট লেভেলের অ্যারোমাটা দিচ্ছে। দাদার যে ব্যবহার সেটাও নেক্সট লেভেলের। তোমরা এখানে যে খাওয়ার সাথে ভালো ব্যবহারও পাচ্ছ আর বিশাল টেস্টিফুল খাবার পাচ্ছ।
এদিকে ঘুরে এসো নাও।
ভাই অত বড় বাটার ভেতরে চলে গেল, জাস্ট ওপরে ভেসে উঠেছে দেখো।
এখানে ছবি আর মায়ের ছবি আসবে না তা হতে পারে? আমার আবার চিন্তা ভাবনা একটু আলাদা।
ধীরে ধীরে মেল্ট হবে আর এর সাথে পুরো মিশে যাবে।
তো ভেতরে পড়ে গেল একটা ইটের মতন সাইজের এটা বাটারের পিস, আর সাথে পড়ে গেছে হলো গিয়ে ঘি। আর নেক্সট লেভেলে জাস্ট ধোঁয়াটা উঠছে, এসে অ্যারোমাটা ভাই নেক্সট লেভেলের অ্যারোমা। এবার জাস্ট কতক্ষণ ট্রাই করবো, এবার এটা নিয়ে তোমাদের সাথে ফিরছি। দেখো এরপরে উপরে পনিরও চলে যাচ্ছে, পনিরগুলো জাস্ট তোমরা সাইজ দেখে নিচ্ছ, একদম এরকম চৌকো চৌকো সাইজের বড় বড় সাইজের পনির পুরো একদম ভরে আছে। মানে তোমরা পনির, তোমরা যদি এই খিচুড়িটা নাও জাস্ট পনির পাচ্ছ, সোয়াবিন পাচ্ছ, নেক্সট লেভেলে অনেক ফুলকপি তো ভরা আছে, তোমাদের দেখালাম আমি পুরোটা। দাদা কটার সময় আসলে সব খাবার একদম পাওয়া যাবে?
12টা,
আর কটা অবধি থাকে?
5টা অবধি থাকে।
মানে 12টা থেকে 5টা অবধি তোমরা যখন আসবে তখনই তোমরা সব কিছু খাবার একদম পাবে। দাদা পরপর একটা পর একটা রান্না করেই যাচ্ছে। এখন এইদিকে পালন কর্ন পনির তৈরি হচ্ছে। তো এবার আমরা খিচুড়ি ট্রাই করবো, কেন খিচুড়ি অ্যারোমা এখানে নেক্সট লেভেলে ভরে গেছে, আর পারছি না। এবার খিচুড়ি ট্রাই করে দেখি কেমন খেতে। তো দেখো এখানে এখন একটা দাদাকে পেয়ে গিয়ে দাদা খিচুড়ি ট্রাই করছে। দাদা কেমন লাগছে?
খিচুড়ি আমি ফার্স্ট টাইম গেলাম অরুণদার দোকানে, দুর্গাপুর থেকে এসেছি স্পেশালি এখানে খাওয়ার জন্য। তো খিচুড়িটা সত্যি অসাধারণ, খুব ভালো লেগেছে, বাটা ফাটা দেওয়া আছে, আর এই যে ভুজিয়া রয়েছে, তার সাথে পাঁপড় রয়েছে, এবং ফুলকপিতে আলুতে যে মিক্স করে যেটা বানিয়েছে সত্যি অসাধারণ। এবং যারা আসেনি তাদেরকে বলবো যে একবার এসে ট্রাই করে যাক যে কেমন হয়েছে না হয়েছে। আমি মানে ক্যামেরার বাইরে দেখতাম যে কী আসল জিনিসটা, তো এসে দেখলাম না সত্যি টেস্ট ভালো, খুব অসাধারণ। অরুণদার বিহেভও খুব ভালো, মোটামুটি সব ঠিক আছে। ওকে ওকে ওকে।
ঠিক আছে, thank you দাদা। তো দেখো আমাদের এখানে ভিডিও করতে করতে আজকে একসাথেই আমরা এসেছি, বাট তোর কাছে রিভিউ নেবো, তুই আগে ট্রাই করেছিস, কেমন লাগছে?
দেখ খিচুড়িটা আমি বলবো যে সাধারণ যেরকম টেস্ট হয় খিচুড়ি ওরকমই, কিন্তু এই যে গন্ধরাজ ফুলকপিটা, এটা সত্যি সেরা খেতে। আমি বলবো তোকে পারলে এটা খাস, এটা সত্যি সেরা খেতে।
Thank you. দেখে তো খুব মানে সকালবেলা তুই কি খালি পেটে এসেছিস?
আমি বাড়ি থেকে চা খেয়ে বেরিয়েছি, কিন্তু এখানে এসে খাবারের যা গন্ধ পেয়েছি আমার তো মন পেট সব ভরে গেছে।
আর এই খাবারটা খেয়ে?
এই দোকানটা যে পরিমাণে নাম, তার সাথে খাবারের টেস্ট ঠিকঠাক।
ঠিক আছে, thank you দিদি এত ভালো একটা রিভিউ দেওয়ার জন্যে। দেখো এদিকে ঝুড়িকে ঝুড়ি, গামলাকে গামলা পাঁপড় ভাজা হচ্ছে। তো এখন আমাদের খিচুড়ির প্লেট তৈরি হচ্ছে, দেখো তোমরা জাস্ট এতটা কিন্তু বাটার পড়ে গেছে। আর এই দেখো জাস্ট গামলাটা খুললো না, নেক্সট লেভেলের অ্যারোমাটা জাস্ট স্মেলটা আসছে ভাই সেই। হ্যাঁ হ্যাঁ, বেগুন সুন্দরী মেকআপ করে একদম নেক্সট লেভেলে সেজে গেছে। এই যে বেগুন সুন্দরীও পড়ে গেল।
এবার নেক্সট পড়ছে এই যে পাঁপড়, এবং গোল গোল ফুলকপির পাঁপড়, আর গন্ধরাজ ফুলকপিটাও দিও, মানে হ্যাঁ গন্ধরাজ ফুলকপি তো, গন্ধরাজ ফুলকপিটা দিও।
ফুলকপিটা দিও ওদেরকে।
আর সাথে পড়ে যাচ্ছে এই যে, এটা কি দাদা?
পোস্ত আলু ভাজা দিয়ে।
পোস্ত আলু ভাজা।
হ্যাঁ দাদা, খাবেন না? নিয়ে যাবো, নিয়ে যাবো। নিয়ে যাবেন তো, দাঁড়ান না আগে। গন্ধরাজ দেবো একটা,
হুম হুম এটা নিচ্ছি গন্ধরাজ ফুলকপি, ওই দেখো গন্ধরাজ লেবু, আর দেখলে বেলে গন্ধরাজের স্মেলটাও ছাড়ছে। আমরা যখন এলাম তখনই বানানো হচ্ছিল, তোমাদের পুরোটা শেয়ার করো।
দেবো এটা দেবো।
হ্যাঁ তো দিয়ে দিও। তো পুরো ওই প্লেটটার দাম কত পড়ছে?
এটা হয়ে গেল আপনার 40 আর 70, 110 টাকা।
110 টাকা। তো 110 টাকায় আমরা এত কিছু পাচ্ছি, আর সাথে এই যে আমার এটা তো পার্সোনালি নেক্সট লেভেল লাগছে। তো চলো এবার ট্রাই করে দেখি কেমন খেতে। ফাইনালি চলে এসছে আমাদের হাতে আমাদের খিচুড়ির প্লেট, নেক্সট লেভেলের ডেকোরেশন, নেক্সট লেভেলের সব জিনিসপত্র। তো চলো এবার খাবো। তো চলে এসেছি আমাদের একদম প্লেট নিয়ে রেডি, এবারে বসে জাস্ট খাবো আর ট্রাই করে দেখি কেমন খেতে। তো চলো বসে পড়লাম এখানে। আর তোমরা আগে বলে দিই কি কি আছে। এখানে দেখতে পাচ্ছি যে খিচুড়ি নেক্সট লেভেলে তোমরা দেখালাম, বানানোটা দেখালাম। এখানে পাঁপড় নিয়ে নিচ্ছি, এখানে নিয়েছি গন্ধরাজ ফুলকপি, 40 টাকা দাম, নেক্সট লেভেলের গন্ধরাজের স্মেল আসছে। নিয়ে নিচ্ছি এদিকে বেগুন সুন্দরী, মেকআপ ফেকআপ করে একদম ফুল টু রেডি। আর এখানে নিয়ে নিচ্ছি এই যে পোস্ত দিয়ে আলু ভাজা, ঠিক আছে। তো এবার জানো তোমাদের পুরো বলা কমপ্লিট, এবার খাবো, সেই লেভেলের স্মেল ছাড়ছে, এবার খাবো। তো চলো ফার্স্টে খিচুড়িটা খাই, তোমাদের আগে দেখাই। এত বড় ফুলকপিটা ফার্স্টে তোমরা দেখতেই পারলে। আর এখানে পনিরের তো নেক্সট লেভেলের পিস আছে, আলু আছে, সব রকমের সবজি আর তোমরা পেয়ে যাচ্ছ এর মধ্যে, মানে একটা পেট ভরার মতন একটা নেক্সট লেভেলের ব্যাপার আছে। আর সত্যি কথা বলতে সামনে পনিরও আছে, কথা কম খাওয়া বেশি। তো চলো খাবো এবার, গরম আছে কিন্তু। এখানে যে সোয়াবিন, সিরিয়াসলি বলবো নেক্সট লেভেলের খেতে ভাই, মানে সত্যি কথা বলতে দেখো খিচুড়ি বাঙালির কাছে ভালোবাসা, বৃষ্টি হোক বর্ষা শীত যখনই খিচুড়ি পেলে মানে আলাদাই ব্যাপার, ঠিক আছে। খিচুড়ি পেয়ে গেছে, নেক্সট লেভেলে খেতে লাগছে আমার। এবারে খাবো হলো কি এই যে আমাদের বেগুন সুন্দরী, টপ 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 করে পড়ছে, ঠিক আছে। তো চলো একটু বেগুন সুন্দরীটা ট্রাই করে নিই। এখানে বেগুন সুন্দরী, তারাও বেগুন সুন্দরী হাত দিয়ে খেতে হবে একটু, ঠিক আছে।
দেখো বেগুন বেগুনের মতন খেতে, ওটা নিয়ে আলাদা করে কিছু বলার নেই। তার উপর একটু মশলা আর ধনে পাতা দিয়ে দিয়েছে বলে বেগুন সুন্দরী হয়ে গেছে। এটার দাম হলো 20 টাকা, টপ। এবারে খাবো এই যে তারাও আমাদের পোস্ত, এর মধ্যে দেখো আলু আছে, ফুলকপিও আছে, আর পোস্ত দিয়ে ভাজা করা হয়েছে। চলো এটা নিয়ে একটু মুখে পাচার করা যাক। আলু এর সাথে খিচুড়ি খুবই ভালো লাগে। তোমরা যে নিরামিষ আইটেম একদম টেস্টি একটা খাবার খেতে চাইছো, আসো ট্রাই করো, জয় মা তারাকে নমস্কার করো আর জয় মা তারা বলে খেয়ে নাও, পেট একদম ভরে যাবে, মনও ভরে যাবে। আর এখানে আসার আগে তোমরা স্মেলটা যে খাওয়া রান্না করা যে স্মেলটা পাবে, ও তো মন তো একদম পুরো ফুল স্যাটিসফাই, ঠিক আছে। এবারে বেশি কথা বলবো না, এবারে ট্রাই করবো কি আমাদের গন্ধরাজ ফুলকপি। তো এই দেখো আগেই তোমাদের গন্ধরাজ লেবু দেখিয়ে দিয়ে এত বড় গন্ধরাজ লেবু দিয়েছে। আর সত্যি কথা বলতে গন্ধরাজ লেবু দেওয়ার পরে যে স্মেলটা গন্ধরাজের, ওফ ভাবার বাইরে, ঠিক আছে। এখানে ফুলকপিটা নেবো, একটু ফুলকপিটা খাবো। স্মেল তো গন্ধরাজের নেক্সট লেভেল দিচ্ছে, আর বাটার ফাটার দিয়ে ও পুরো একদম ভরা ভাই, সেই লেভেলে খেতে। আহা, তো চলো একটু এখান থেকে গ্রেভিটা নিই, একটু খিচুড়ি নিই। আহা খুব টেস্ট। তো চলো এটা খেয়ে নিই, খেয়ে দাওয়া ফিরে আসছি। ও সরি, পাঁপড়ও তো আছে, ভুলেই যাচ্ছি। কত করে খিচুড়িটা খাবো তার জন্য একটু একটু ইগনোর করে, একটু ক্ষমা করে দিও, ঠিক আছে। পাঁপড়টা খাই। পাঁপড় আলাদা করে কিছু বলার নেই, পাঁপড় পাঁপড়ের মতন, খিচুড়ি খিচুড়ির মতন, কিন্তু টেস্ট টেস্টের মতন। এখন আমি খাবো, আর কথা বলতে পারছি না, চলো খেয়ে ফিরে আসছি।
মোবাইলে নিলে 40 টাকা, কন্টেনারে নিয়ে গেলে 50 টাকা। ঠিক আছে।
আচ্ছা, এটা কি আছে?
এটা হচ্ছে মটর পনির,
মটর পনির।
মটর পনির।
আচ্ছা, তারপরে এটা?
আবার খাসি মাংস ধরো না জানো, এটা মটর, সবুজ মটর।
আরে না না, মা তারার হোটেল, আবার এখানে আবার মাংস টাংস কোথা দিয়ে আসলো?
আসুন, এটা পালং কর্ন পনির,
এটা পালং কর্ন পনির। আচ্ছা, এটা নবরত্ন কারি, যেটার মধ্যে পনির টনির সব আছে।
নবরত্ন কারি, সবই আছে।
আচ্ছা,
চানা পনির,
চানা পনির। আচ্ছা, এই পনিরের যে আইটেম প্রত্যেকটা প্লেটে তো কট পিস করে থাকে মিনিমাম?
কোনো হিসেব নেই আমাদের। এই তোলা হলো, যতটা উঠলো বাটিতে ততটাই।
তো ফাইনালি দাদা রান্না করে এখন মা তারাকে নমস্কার করে ফাইনালি দাদাকে পেয়ে গেছি। দাদা কেমন আছো?
জয় মা তারা, জয় মা তারা। ভালো আছি গো, ভালো আছি।
আর বলছি এই জায়গাটা একটু অ্যাড্রেসটা তুমি একটু বলে দাও।
নিশ্চয়ই বলবো, মানে এখানে আসার জন্য বলছো?
হুম হুম
আমরা যদি কেউ হাওড়া স্টেশন দিয়ে আসছো বা কেউ যদি শিয়ালদা স্টেশন দিয়ে আসছো বা গড়িয়া দিয়ে আসছো, একটাই রাস্তা, সেটা হচ্ছে এসপ্ল্যানেডে এসো। আর যদি হাওড়া দিয়ে কেউ আসো তাহলে রাজভবনে নামো বা Dacres Lane, ভুল বললাম, রাজভবনে নামো বা গ্রেট ইস্টার্ন হোটেলে নামো। যদি যারা হাওড়া দিয়ে আসছো তাহলে গ্রেট ইস্টার্ন বা রাজভবনে নামলে সামনেই হবে। আর যদি কেউ শিয়ালদা দিয়ে আসো তাহলে ধর্মতলা বা এসপ্ল্যানেডে এসো, এসেই একটাই আইল্যান্ড, সেটা হচ্ছে মানে জায়গার নাম, সেটা হচ্ছে কেসিদাসের মিষ্টির দোকান। যাকে জিজ্ঞেস করলে হবে, কেসিদাসের আশেপাশে যে দোকানদানিগুলো আছে, যে দাদারা বসেন দোকান নিয়ে বসেন, ওনাদেরকে জিজ্ঞেস করলেই বলে দেবে যে Dacres Lane বা জেমসিকি সরণি বা চিত্তবাবুর গলি কোনটা, বলে দেবে ওটা। হ্যাঁ, এবং আপনি একটু এগিয়ে আসবেন, দেখবেন না প্রথমে একটা সরে এসো একটুখানি, হ্যাঁ দেখবেন একটা জুস গলি আছে, জুসের গলি আছে ঠিক কেসিদাসের সামনে। সে দিদি ওখানটায় রেখে দিন, দিদি ওখানটায় রেখে দিন। জুস গলির সামনে থেকে একটু পোস্ট অফিসের দিকে আসবেন, এসপ্ল্যানেড পোস্ট অফিস, তার ঠিক পাশেই একটু এগিয়ে আসার পরে একটা গলি আছে, যেটা হচ্ছে চিত্তবাবুর গলি বা Dacres Lane বা জেমসিকি নামে পরিচিত। এবং সেটা তার থেকেও আরও বড় কথা হচ্ছে পিয়ারলেসের হেড অফিসের নিচের যে আগের যে গলিটা, পিয়ারলেস ভবন বা পিয়ারলেসের যে হেড অফিস আছে তার ঠিক আগের যে গলিটা, যদি আপনি শিয়ালদা দিক দিয়ে আসেন তাহলে ওই গলিটাই হচ্ছে Dacres Lane. দাদা আপনি কি গাড়ি রাখবেন? দাদা এখানটায় রাখুন, দেখুন পার্কিং করা আছে, গাড়িটা ওই দিকটা রাখুন, এখানে গাড়িটা রাখবেন না।
দাদা একদম পুরো পারফেক্ট লোকেশনটা তোমাদেরকে পুরো ক্লিয়ার ভাবে বলে দিল। তোমরা এবার এখানে আসতে কোনো সমস্যা তো হবে না, ঠিক আছে?
পয়সা দেওয়া হয় না তো।
না ওনার এটা বাকি আছে।
তো thank you দাদা, ধন্যবাদ দাদা, জয় মা তারা।
জয় মা তারা, জয় মা তারা, ভালো দেখো সবাই।
ঠিক আছে, তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, তোমার সাথে পুরোটা শেয়ার করেছি, আর পুরো ঠিকানাটা তোমাকে দাদা পুরো একদম ক্লিয়ারলি ভাবে ইজিভাবে বলে দিল, তো তোমরা আসতে কোনো অসুবিধা হবে না। তো যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে, আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগে, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও। আবার ভিডিও নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। এখন আমার টাটা, বাই বাই। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখতে থাকো daily fun vlog. Bye bye.